তোমাকে আজও খুঁজি, তোমাকে আজও খুঁজি আমার অস্তিত্বে, অনুভূতির শিরায় শিরায়, বিশ্ববরেণ্য ইতিহাস ভূমিকায়, উল্টা পাল্টা করে সকল আবেগ। কোথায় আছো, কেমন আছো, কত সুখে? বিশ্ব দেখা দুটি চোখে তোমাকে খুঁজি আপন অ্যালবামে, তোমাকে আজও খুঁজি অলিতে গলিতে, মানুষের ভিড়ে, জীবন সন্ধানী আলোর পথে, শিশিরের বেদনায়, জ্যোৎস্নার কলঙ্কে, সাহারার দুর্গম পথে, বিধ্বস্ত কুরুক্ষেত্রে, আর স্বপ্নের কন্যা কুমারিকায়। হৃদয়ের ভোল্টেজ শতগুণ বাড়িয়ে তোমাকে খুঁজি আপন খেলায়। তোমাকে খুঁজে খুঁজে যখন ক্লান্তির ঘুম আসে নেত্রে, অসার দেহটা এলিয়ে দেয় নিষ্পাপ মৃত্তিকার উপরে, তখন আপন ভূমিকায় মনে পড়ে সূর্য অতীত সরস খুনসুটির দিনলিপি। তখন অনুভূতির নালি দিয়ে প্রবাহিত হয় দুঃখের প্লাবন। মনে হয় বিশ্ব চেনা আপন মানুষের খেলায় আমার সকল নাটকের যবনিকাপাত। তবু তোমাকে খুঁজে চলি মৃত্তিকার উর্বর স্তরে, ফসলের মাঠে, ফুলের সৌরভে, স্বপ্নের করিডোরে, আজীবন লেখা কবিতার মাঝে তোমাকে খুঁজে চলি তন্ন তন্ন করে এ বিশ্ব সংসারময় একটা নতুন অধ্যায় ভূমিকায়।